আর এই কেন্দ্র সরকারের প্রকল্প নিতে গেলে এক টাকা লাগে না, এক পয়সা দিতে হয় না। কেন্দ্র সরকারের প্রকল্প সাধারণ মানুষের জন্য নির্মাণ, আর সেই নির্মাণের কাজ এই তৃণমূলের জন্য আপনারা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? সংবিধান মানতে হবে, রাজ্যের সরকার আছে, এখানে জেলা পরিষদ আছে, সমিতি আছে, পৌর আছে। অতএব আমরা বিজেপির লোকরা সেই কাজগুলো আমরা করাতে পারি না। এখানে সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী তাদের মাধ্যমে করাতে হয়, আর সেই কাজ থেকে আমরা বঞ্চিত হচ্ছেন, আপনারা এখান থেকে সেই সুযোগগুলো পাচ্ছেন না। আর সেই সুযোগ যদি নিতে হয়, আসুন আজকে আপনাদের মহারাষ্ট্রের নির্বাচনের রেজাল্ট দেখলেন, বললেন পশ্চিমবাংলায় ছটা হয়ে গেল, এখানে ভোট হয় না। এখানে যত বিডিও অফিস আছে, এসডিও অফিস আছে, ডিএম অফিস আছে, আর থানার পুলিশ কিন্তু তৃণমূলের ঘরের কুকুরের মতো ব্যাপার। থানার পুলিশ মানে বাড়ির তৃণমূলের নেতাদের ঘরের কুকুর। কুকুরকে যেমন খাবার দিলে ডাকলে চলে আসে, লেজ লড়াই, এরা তাই। এরা কেবল এই বালির টাকা, পাথরের টাকা, ইটের টাকা, রাস্তার টাকা, ঢালাইয়ের টাকা আদায় করার জন্য।